সন্দেশখালিতে যে মাতৃশক্তিকে শোষণ করা হলো, যে লোকটা ওখানে শোষণ করেছে, যার নেতৃত্বে শোষণ হয়েছে, শেখ শাহজাহান, শিবু এবং উত্তম, আপনাদের সকল লোকের সামনে বলি, এই শিবু, উত্তম, শেখ শাহজাহান, এরা ছোট শেখ শাহজাহান আছে, তাকে মেন যে গাইড করতো, তার যে মেন গার্জিয়ান, সেই হচ্ছে আমাদের ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী, সেই হচ্ছে বড় শেখ শাহজাহান। সে ওখান থেকে টাকা তুলে তাদেরকে পুরো ইন্ডিপেন্ডেন্ট করে রেখে দিয়েছিল কি তোমরা যা করবে করো, কিন্তু আমার নিজের তোলা টাকা তুলে তোমাকে দিতে হবে। শেখ শাহজাহান, বড় শেখ শাহজাহান আমাদের এই ব্যারাকপুরে বুকে আছে। তাই এই যে ব্যারাকপুর বুকে একুশের পর পরস্পর ভায়োলেন্স করলো, যারা শিক্ষা দুর্নীতির সঙ্গে জড়িত থাকলো, যারা রেশন চুরি করলো, যারা সরকারি বাড়ি মানুষকে দিতে গিয়ে পয়সা নিল, যারা আজকে দিনে ফ্রি ওয়াটার কানেকশন বাড়ি বাড়ি দিতে চাইছে না, যারা পুলিশকে নিয়ে শুধু লোকের উপরে সন্ত্রাস করতে চাইছে, যারা সন্দেশখালী রকমের ঘটনা ঘটালো, সেই নেতৃত্বকর্তার লক্ষ্যে আমাদেরকে সরাতে হবে। আমাদের নিজের সম্মানের বিষয়, আমাদের নিজের মান সম্মানের বিষয়, আমাদের যারা তরুণ ছেলেরা আগামী দিন পড়াশোনা করে এগিয়ে পড়বে তাদের ভবিষ্যতের ব্যাপার যে আগামী দিন আরো এরকম শিক্ষা দুর্নীতি না হয়। কেন শিক্ষা দুর্নীতি মানে আগামী দিনের আমাদের ভবিষ্যৎকে শেষ করার ষড়যন্ত্র হচ্ছে। তৃণমূল কংগ্রেস চায় না যে এখানকার মানুষ পড়াশোনা করুক।